তো বন্ধুরা, আপনারা এই স্ক্রিনে দুইটা ফটো দেখলেন, এইরকম ফটো আপনারা কিভাবে এডিটিং করবেন, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিভাবে এডিটিং করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই এডিটিং করার জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করা যাবে না। তো সব বন্ধুরা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। সো ভিডিওটা স্কিপ করবেন না, মানে টেনে টেনে দেখবেন না। যদি ভিডিওটা টেনে দেখেন আপনি কিছু বুঝতে পারবেন না। সো ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি এডিটিং পারেন আপনি আগের থেকে, তাহলে ভিডিওটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন নতুন নতুন অসংখ্য ভিডিও আপনার নোটিফিকেশনে যাওয়ার জন্য। সো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করতে হলে আপনাকে তিনটা অ্যাপসের সাহায্যে আর একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এই ফটোটা এডিটিং করতে পারবেন। সো অ্যাপসের নাম হচ্ছে, অ্যাপসটার নাম হচ্ছে রিমিনি, দ্বিতীয়টা হচ্ছে আপনাকে পিক্সার্ট, আর তৃতীয় অ্যাপসটা হলো হলো আপনার স্ন্যাপচ্যাট, আর চতুর্থ যেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। একটা ওয়েবসাইটে আমি দেখিয়ে দেবো, সেটার মাধ্যমে আপনি এই লো কোয়ালিটির ফটোটাকে আপনি এডিটিং করে আপনি সুন্দরভাবে লো কোয়ালিটির ফটো আপনি কালার বেস করতে পারবেন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক, ভিডিওটা বেশি বড় করব না। তো চলে গেলাম আমি রিমিনি অ্যাপসে। তো ভিডিওটা আমি স্কিপ করতে পারি। তো ফার্স্টে আমি রিমিনির সাহায্যে দেখতে পাচ্ছেন আমার যে পুরোনো ফটো আছে, এই ফটোটাকে আমি এইচডি কোয়ালিটিভাবে কালার করে নিলাম। তো ফার্স্টে এটা সেভ করে ফেলবো। সো আপনার এরকম হয়ে গেলে আপনি সেভ করে ফেলবেন। যদি অ্যাড দেখা হয়ে যায় তাহলে আপনার এই ফটোটা সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে যাওয়ার পরে আপনি মিনিমাইজ করে দিবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পরে আপনি চলে যাবেন আপনি একটা ক্রোম ব্রাউজারে। যদি আমি ক্রোম ক্রোম ব্রাউজারে চলে যাই, সো এখানে ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাকে লিখতে হবে V N template O R G. So আপনারা দেখেন এই যে লেখা আছে V N template O R G. তো আপনাদেরকে এটা লেখে সার্চ করবেন। সার্চ করার পরে ফার্স্টে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এটা ওপেন করবেন। তারপরে দেখতেছেন ডান পাশে তিনটা সমান সমান দাগ, আমি মার্ক করে দিচ্ছি, আপনারা দেখেন, একটু ফলো রাখবেন। তো এখানে ক্লিক করার পরে ফটো এডিটিংয়ে ক্লিক করবেন। ফটো এডিটিংয়ে ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, তারপরে দেখতে পাচ্ছেন four K, eight K, six sixteen K, এখানে ক্লিক করবেন। তারপরে একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন এখানে ক্রিয়েট ফটো এডিটিং, তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে আপনাকে ইনহ্যান্সে ক্লিক করতে হবে। সো আমি ইনহ্যান্সে ক্লিক করলাম। তারপরে এইখানে আপনার আসার পরে কী করতে হবে, এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমি মানে স্ক্রিনে দেখেন আমি একটা চিহ্ন দিয়ে রাখলাম, ঠিক আছে। সো এখানে আপনাকে ফটো আপলোড করতে হবে। সো আপনাদেরকে যে ফটোটা আমি এইমাত্র রিমিনির সাহায্যে আমি ক্লিয়ার করে নিলাম, পরিষ্কার করে নিলাম, সেই ফটোটা আমি এখানে ইনপুট করব।
সো আমার ফটোটা ইনপুট হয়ে গেছে। তো আপনি এখানে দেখতে পারতেছেন ফটো চলে আসছে। তো একটু নিচে আসবেন, দেখতেছেন two X, four X, eight X, sixteen X. তো আমি সিক্সটিনে করে দিলাম। তারপরে এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পরে এনহ্যান্সি টিপ দিবেন। আমি মার্ক করে দিচ্ছি, দেখেন এনহ্যান্সি টিপ দেওয়ার পরে দেখতে পারতেছেন নিচে এনহ্যান্সিং হচ্ছে। আপনাকে অবশ্যই দুই এক মিনিট অপেক্ষা করতে হবে। সো আমি ভিডিওটা স্কিপ করলাম, এনহ্যান্সিং হয়ে গেছে। সো এখান থেকে আমি ফটোটা ডাউনলোড করে নিব। তো দেখতেছেন ডাউনলোড, ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ফটোটা ডাউনলোড হয়ে গেলে আপনি এখান থেকে আবার মিনিমাইজ করে দিবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পরে পিক্সআর্ট অ্যাপস আপনাকে ওপেন করতে হবে। সো আমি পিক্সআর্ট পিক্সআর্ট অ্যাপসটা আমি ওপেন করার পরে এখান থেকে যে ফটোটাই মাত্র আমি একটা ওয়েবসাইটের সাহায্যে যে ফটোটা এডিটিং করছি কালার ওয়েজ, ওই ফটোটা আমি সিলেক্ট করব। তো ওই ফটোটা আমি নিয়ে নিলাম। তো এখান থেকে আমি আগের একটা ফটো আপনাকে দেখিয়েছিলাম যে রিমিনির অ্যাপসের মাধ্যমে ফটোটা পরিষ্কার করেছিলাম, যে মানে ঘোলা ফটোটারে সাফ করে পরিষ্কার করেছিলাম, সেই ফটোটা আমি এখান থেকে নিয়ে নেব। ফটোটা নেওয়ার পরে আপনার এই ফটোটা একদম সেম সেম হয়ে গেলে এখান রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি লেখা আছে, এখানে ক্লিক করার পরে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। তো আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনি আমার যে ইনহ্যান্সের মাধ্যমে যে আগের ফটোটা কালারাইজ করেছি পিছনে সেই ফটোটা অ্যাড হয়ে গেছে, আর এটা রিমুভ করার পর ওই ফটোটা অ্যাড হয়ে গেছে। সো আপনার সব কিছু যদি অ্যাড হয়ে যায় তারপরে কি করবেন, আপনি ফটোটা সেভ করে নেবেন। তো সেভ করার জন্য অবশ্যই উপরে ক্লিক করবেন। সো সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি মিনিমাইজ করার পর আপনি স্ন্যাপচ্যাটে চলে যাবেন। তো লাস্ট অ্যাপসে এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি যে ফটোটাই মাত্র আপনি পিক্সআর্টের মাধ্যমে রিমুভ করে আপনি অ্যাড করছেন ওই ফটোটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি ফটোটা ইনপুট করে নিলাম। তো ইনপুট করার পরে এখানে আমি এখন কালার ওয়েজ অ্যাড করব। তো কালার ওয়েজ অ্যাড করার জন্য এখানে দেখতেছেন টুলস লেখা মাঝখানে, টুলসে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতেছেন টার্ন ইমেজ। তো এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে আপনারা যদি উপরে একটু টান দেন দেখতেছেন অসংখ্যভাবে কালার আছে। এখান থেকে আপনাকে কালার আপনার পছন্দ মতন সেট করতে হবে। সো আমি কালারটা সেট করে আপনারা একটু ফলো রাখেন, আমি কত পার্সেন্ট কত পার্সেন্ট করে রাখতেছি। সো আপনার কালারটা যদি অ্যাডজাস্ট করা হয়ে যায় তাহলে এখানে টিক চিহ্ন দেখতেছেন নিচে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে কি করতে হবে, এখন আপনার কালার অ্যাড করা হয়ে গেলে টিক চিহ্নতে টিপ দেওয়ার পরে এখন আপনাকে কি করতে হবে, ফেসের উপরে যে কালারটা বসছে এটাকে রিমুভ করতে হবে। তার জন্য দেখতেছেন উপরে আপনি একটা মার্ক করে দিলাম, এই মার্কে ক্লিক করবেন। এই উপরে টিপ দেওয়ার পরে আপনি দেখতেছেন ভিউ এডিটস, এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে দেখতেছেন টার্ন ইমেজ, এখানেই ক্লিক করবেন। তারপরে কালারের মতন একটা দেখতেছেন আমি ই দিয়ে দিলাম, চিহ্ন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এখানে টিপ দিবেন, টিপ দেওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনাকে কালারটা মানে মুখ থেকে ফেস থেকে কালারটা সরাতে হবে, যে কালারটা এখন আপনি এডিটিং করছেন। তো আমি ফটোটা একটু জুম করে নিই। জুম করে নেওয়ার পর এখন দেখতেছেন আমার আগে যে এখন যে এডিটিং করছি সে এই কালারটা এখন আমি ফেস থেকে সরিয়ে নেব, হাত থেকে ফেস থেকে। আমি ফেস থেকে যখন আমি কালারটা রিমুভ করলাম, তারপরে আপনারা দেখতেছেন নিচে টিক টিক চিহ্ন, আবার টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে টিপ দেওয়ার পরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনি দেখতেছেন আপনার ফটোটা কালার হয়ে গেছে। তো আমি যদি একটু সাইডে টিপ দিয়ে দেখতেছেন এটা হচ্ছে আপনার আগের কালার, আর এখন আপনি এটা কালার অ্যাড করছেন। আমি আবার টিপ দিয়ে দেখেন এটা হলো আগের কালার, তারপরে আপনি কালার অ্যাড করছেন, যেটা এখন যেটা কালার অ্যাড করছে এটা তো দেখতে পাচ্ছেন। তো ফটোটা সেভ করবেন আপনারা কিভাবে? তো সেভ করার জন্য দেখতেছেন নিচে একদম কোনা এখানে লেখা আছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করবেন। তারপর দেখতেছেন আবার এক্সপোর্ট, এখানে টিপ দিবেন, তারপর আপনাকে ফটোটা সেভ হয়ে যাবে। তো সো বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু শিখতে পেরেছেন। আর অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর আপনারা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন? না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে রাখেন, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। তো সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা দেখার পরও যদি আপনার সমস্যা হয়, মানে বুঝতে যদি না পারেন কোনো জায়গায় কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো। তো সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।